তা আর স্বাভাবিক খ্যান ব্যবহার করে দিতে কি অর্থ কি ফারা খ্যান মানে কি ফারা অনেকা জিনিস কি করন ফারন বা গরিত ফাড়া হাইট পারা লোট পারা হেন্ডিল্লা অনেকা জিনিস যেমন আয় হাইট পারি আয় লোতপাড়ি ইতারা ফুটবল খেলতে পারে ইতারা গরত যেতে পারে আই বাদ পেতে পারি আয়না আস্তা করতে পারি আয় বন্ধু বান্ধব বাদ আড্ডা দিতে পারি হ্যান্ডেল হনাকান জিনিস সারার ক্ষেত্রে কী করি বলতে কেনারে ব্যবহার করি বলে তারা আজ ক্লাস কেনার সম্পর্কে কী করি শুরু করি কেন এর ব্যবহার ব্যবহার কেন যে কোনো সেন্টেন্স মেক করবেন তার কথা সুইচ করে রাখা করিব সাবজেক্ট যেমন আই খামাল বা দে মাই আঙ্কেল ইউএ সিএল মাই আঙ্কেল ম্যাডাম ম্যাডাম সার বা অধিক কি করে পামল দিতে পার্সেন্ট উই হাস আই আ আই আরা এ দিয়ান হতা কি ফার্স্ট পার্সন তুই তোয়ারা তুই তোয়ারা এ হতা আন সেকেন্ড পার্সন ই তে ইটা রা ই তে যে কোন কান কিছু মানে আই উই ইউ এ তিন ন বাদে যেদুন দুন সাবজেক্ট থাকিব হবে কোন কি থার্ড পার্সন হতা দূরতে টুকু আর এক ক্ষেত্রে যেমন আই উই আই উই কি ফার্স্ট পার্সন আই উই কি

উই তার বাদে ইউ হি হি জায়গা হি বা অবলিক হি জায়গা নদী আর হি নদী নাম কামাল অবলিক জামাল অনেক কান বা দে এস ই ওয়াই দে তার বাদে মায় আঙ্কাল মায় मैडम मैडम सार हेडमास्टर इनकी सब्जेक्ट हेडमास्टर की सब्जेक्ट इनकी सब्जेक्ट मैं यूज यूजी ইউলা ক্যানরে ইউজ করি জামাল কামাল ক্যানরে ইউজ করি কামাল ক্যানরে ইউজ করি তারপর ইউজ করি ম্যাডাম ইউজ করি সার সু সার জায়গা মা সার হয় সার্ট টি শার্ট বা

বুক আর কি করে বয়ের পড়ে তো ইউ ক্যান ডিআর আই বি ড্রাইভ এ বাস দুই পার হাস গড়ি ফার দ্যানি তারা কি Can make Madam, मैडम इंगली मैडम की इंग्रेजी शिक्षा Sir can टीच मैथमेटिक मैथ सो आर एस आर की ओर तरह मैथ चिक के दिवारे हेडमास्टर कैन फीडबैक फीडबैक आर एस हेडमास्टर की ओर हेडमास्टर कैन फीडबैक फ्रॉम टीचर

বা হেডমাস্টারে ফিডব্যাক কি করে নারে লজ না পারে না পারার ক্ষেত্রে যদি আর নেগেটিভ এর ইউজ করে নিলে ক্যানট বা ক্যানট অবলিক ক্যান নট ইউজ করি কি করি ক্যান নট বা ক্যান ইউজ করি তো আশা করি বুঝছো তো এই ক্ষেত্রে আনতা এন অ্যাপোস্ট্রফি টি এই ইংলিশ এন্ডলা করি ইউজ করি লবা এন্ডলা করি ইউজ করি লবা নেগেটিভ এর ক্ষেত্রে নেগেটিভের ক্ষেত্রে এ সিস্টেমে ইউজ করি পজিটিভ ক্ষেত্রে প্রথমে দাহাই দেয় সিস্টেমের তো আশা করি অনুরাপ্তি সমূর্ণ ভিডিও নটামে চাইলে স্টেপ বাই স্টেপ অনৰাৰ প্রতি কনফিডেন্স আছে তো অনুরায়ে প্রতি কি করে পারিবেন কনফিডেন্স ৰাখি পারিবেন তো এই আশা করি অনৰা স্টেপ বাই স্টেপ চাইবান তো এই দোয়া করি দেন অনুরাল্লাহ সামনে ভালো ভালো ভিডিও মেক করে ফারি আর বেশি বেশি সে আর দল সাবস্ক্রাইব করে অলবেল এখন ক্লিক করে ভাষা থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ